আইপিএল ইতিহাসের সবচেয়ে বড় ট্রেডে একটি ভূমিকম্প সৃষ্টিকারী পরিবর্তনের খবর নিশ্চিত করা হয়েছে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশে চেন্নাই সুপার কিংস তাদের কিংবদন্তি খেলোয়াড় রবীন্দ্র জাদেজাকে আনুষ্ঠানিকভাবে তার প্রথম দল রাজস্থান রয়্যালসের কাছে ফিরিয়ে দিয়েছে। বিনিময়ে রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন সেই আইকনিক হলুদ জার্সি পরার জন্য চেন্নাই আসছে। এটা কি এমএস ধোনির শেষ অধ্যায়কে সংজ্ঞায়িত করার মাস্টার স্ট্রোক এবং CSK র জন্য একটি নতুন রাজবংশের সূচনা? এটাই সংবাদ প্রতিবেদনই এক মিনিটের সংক্ষিপ্ত সারসংক্ষেপ। বিস্তারিত রিপোর্টের জন্য এই প্রতিবেদনটি দেখতে থাকুন। এই সেই ট্রেড যা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ভিত্তি নাড়িয়ে দিয়েছে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশের সকালে আনুষ্ঠানিক ঘোষণা আসে, যা কয়েক সপ্তাহ ধরে চলা জল্পনা অবসান ঘটায়। এটা শুধু একটা সাধারণ অদল বদল নয়, এটি একটি মাল্টিপ্লেয়ার ডিল। সঞ্জু স্যামসন তার বিদ্যমান আটশো কোটি টাকা চুক্তিতে চেন্নাই সুপার কিংসে যোগ দিচ্ছেন। রবীন্দ্র জাদেজা চোদ্দ কোটি টাকা হ্রাসিত ফিতে রাজস্থান রয়্যালসে যাচ্ছেন এবং এই চুক্তির অংশ হিসেবে CSK র ইংলিশ অলরাউন্ডার স্যাম কারানও দুই দশমিক চার কোটি টাকায় রাজস্থানে যাচ্ছেন। তাহলে এই ব্লকবাস্টার ট্রেড কেন ঘটল? চেন্নাই সুপার কিংসের জন্য এই পদক্ষেপ ভবিষ্যৎকে মাথায় রেখে। আইপিএল দুই হাজার পঁচিশের বিপর্যয়ের পর যেখানে তারা টেবিলেই তলানিতে শেষ করেছিল, সেখানে একটি বড় পরিবর্তনের প্রয়োজন ছিল। রিপোর্ট অনুযায়ী CSK গত তিন বছর ধরে সঞ্জু স্যামসনকে পেতে চেয়েছে। তারা তাকে একজন পারফেক্ট থ্রি ইন ওয়ান খেলোয়াড় হিসেবে দেখে, একজন শক্তিশালী টপ অর্ডারের ভারতীয় ব্যাটসম্যান, একজন দক্ষ উইকেট কিপার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, চুয়াল্লিশ বছর বয়সী কিংবদন্তি এম এস ধোনির দীর্ঘমেয়াদী উত্তরসূরি, যিনি তার শেষ মৌসুম খেলবেন বলে আশা করা হচ্ছে। CSK সিইও কাটিয়া বিশ্বাস এটি ফ্র্যাঞ্চাইজি নেওয়া কঠিনতম সিদ্ধান্তগুলো একটি বলে অভিহিত করেছেন, বিশেষভাবে জাদ্দুকে ছেড়ে দেওয়া, যিনি তার দুই হাজার তেইশের ফাইনাল জিতিয়েছিলেন। সঞ্জু স্যামসন এক্ষেত্রে সেটা নতুন শুরু। রিপোর্ট অনুযায়ী রিবার বছর ধরে রয়্যালসের সাথে এগারো মৌসুম কাটানোর পর তার একটা পরিবর্তন চান। তার ব্যাটিং পজিশন নিয়ে মতবিরোধ ছিল, কারণ তিনি ওপেন করতে চেয়েছিলেন, কিন্তু রয়্যালস ম্যানেজমেন্ট জয়সওয়াল ও যা সূর্যবংশী জুটিকেও সমর্থন করেছিল। একটা চ্যাম্পিয়নশিপ জয়ের মি পরিবেশে যোগদান করে এবং তার আদর্শ এম এস ধোনির সাথে সরাসরি কাজ করার সুযোগ তাকে অদ্ভুতভাবে আকর্ষণ করেছিল। রাজস্থান রয়্যালসের জন্য একটা কৌশলগত খরেক হয়ে ছয় বছর বয়সী রবীন্দ্র জাদেজা দলে ফিরছেন, যেখানে দু হাজার আট সালে শেন ওয়ার্নের অধীনে প্রথম ফিরতি তিনি আইপিএল যাত্রা শুরু করেছিলেন। তিনি অফুরন্ত অতবিটপতা এবং অঢান চোরগাছে নিরাবিন যাচ্ছেন, যে দু হাজার পঁচিশ সালে স্যামসনের জোটের পর মৌসুমী শেখের দলে পতনে পর মাত্র স্থানের কুপন প্রয়কন ছিল। শেষ করে ভালো প্রশ্ন জায়গায় নিপায় দুটি হোয়াইট বিন্দু হচ্ছে নতুন করে সংবায়িত করছে।